অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে।
পদত্যাগ করেছেন আইন উপদেষ্টা। সহকর্মী মহিউদ্দিন মধু আছেন, আমরা তার কাছ থেকে সরাসরি জেনে নেব। মধু,
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল
তো পদত্যাগ করেছেন, তিনি বাদে আর কেউ পদত্যাগ করেছেন কিনা?
লোপামুদ্রা ভট্টাচার্য রাষ্ট্রের প্রধান বা রাষ্ট্রের অন্যতম যিনি সর্বোচ্চ আইন কর্মকর্তা বলা হয়ে থাকে, তিনি আজকে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমরা খবরটি পেয়েছি।
এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কিভাবে ঠেকাবো। এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব, they feel insecure. তারা যখন এইভাবে এসে করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট।
আমি আইন মন্ত্রণালয়ের উপযুক্ত ব্যক্তিদের পদায়ন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল।
আমরা ডক্টর আসিফ নজরুলের আজকের এই বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমরা ওনাকে প্রশ্ন রাখতে চাই যে উনি কি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার দায়িত্ব নিয়েছেন কিনা।
আওয়ামী লীগ কি ফ্যাসিস্ট দল না? আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে। এটা বললে চলবে না, যদি কিন্তু ইত্যাদি ইত্যাদি বললে চলবে না। কোন অথরিটিতে আসিফ নজরুল বলে যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে?
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এম সাখাওয়াতের মতোই বিপদে পড়তে চলেছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দর্শক, ইতিমধ্যেই তার পদত্যাগের দাবিতে উত্তাল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দর্শক, হঠাৎ করেই তিনি আওয়ামী লীগ দলকে বাতিল করতে চান না এরকম মন্তব্যে সারা বাংলাদেশের জনগণ খেপে গিয়েছে ডক্টর আসিফ নজরুলের উপর। তো দর্শক, এই মুহূর্তে এসে কি ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ করা উচিত কিনা তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে দর্শক, ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছড়িয়ে পড়েছে যে ডক্টর আসিফ নজরুল পদত্যাগ করেছেন। তো দর্শক, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আদৌ সেগুলো সত্যি কিনা। তো দর্শক, চলুন দেখে আসবো সেই ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আসিফ নজরুল স্যার কিভাবে আওয়ামী লীগকে একটা রাজনৈতিক দলের স্বীকৃতি দিলেন, I don't know. আমার মূল আপত্তিটা এখানেই। ইবলিশ শয়তান, সে তো একসময় আল্লাহর খুব প্রিয় ভাজন একজন ইয়া ছিলেন, আপনার ফেরেশতা ছিলেন, তার আন্ডারে অসংখ্য ফেরেশতা কাজ করেছে, আল্লাহর ফেরেশতা ছিলেন, কিন্তু আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে তাকে ইবলিশ শয়তান বানিয়ে দিয়েছে আল্লাহ। তো সেই জায়গায় আওয়ামী লীগ অতীতে কি করেছে না করেছে সেগুলোকে যদি আপনি এখন জাস্টিফাই করার চেষ্টা করেন তাহলে তো বুঝতে হবে আপনার ভিতরে গলদ আছে। আওয়ামী লীগ আসলে রাজনৈতিক দল কিনা এটা আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যেমন এই মুহূর্তে আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের কাছে একটি অভিশপ্ত ফ্যাসিস্ট একটি সংগঠনের নাম, এবং এই সংগঠনের হাতে বাংলাদেশের শত শত হাজার হাজার মানুষের রক্তে দাগ লেগে রয়েছে, হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, অসংখ্য মানুষকে গুমের শিকার হতে হয়েছে, ক্রসফায়ারের শিকার হতে হয়েছে। অর্থাৎ গণহত্যার দায়ে এই রাজনৈতিক দলটি এখন একটি ফ্যাসিস্ট সংগঠনে পরিণত হয়েছে। একটি রাজনৈতিক দলের যে ধরনের বৈশিষ্ট্য, ক্যারেক্টার থাকা দরকার, বিগত সতেরো বছরে আওয়ামী লীগ তার সেই চরিত্র হারিয়েছে। অর্থাৎ আপনি এই মুহূর্তে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দল বলতে পারেন না, বলার সুযোগ নেই।
তাহলে এখন আপনি কোন প্রসিডিউর কিংবা কোন পদ্ধতি অনুসরণ করে আপনি জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চাওয়া, সেটি আপনি বাস্তবায়ন করতে পারেন? আমরা বলেছি যে বাংলাদেশে আপনারা একটি ওপেন তদন্ত কমিশন করেন, প্রয়োজনে জাতিসংঘের আন্ডারে বা তাদের মাধ্যমে একটি তদন্ত কমিটি করেন কিংবা তাদের মাধ্যমে একটা তদন্ত কমিশন করে গণহত্যার দায়ে যারা গণহত্যায় জড়িত, সে যেই রাজনৈতিক দল হোক, সেটা আগে আইডেন্টিফাই করে তাকে দোষী সাব্যস্ত করেন। এরপরে আপনারা আইন করেন যে কোনো গণহত্যাকারী সংগঠন কিংবা রাজনৈতিক দল কিংবা ব্যক্তি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। কথা ক্লিয়ার? পৃথিবীর অনেক দেশে গণহত্যার দায়ে অসংখ্য রাজনৈতিক দলকে কালে সময়ে নিষিদ্ধ করা হয়েছে। এটা আপনারা গুগলে চাইলে ইতিহাস ঘাটলেই পেয়ে যাবেন। অনেক দেশে অনেক রাজনৈতিক দল এরকম জনগণের উপরে গুলি চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, কিন্তু পরবর্তী সময়ে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এরকম ভুরি ভুরি ইতিহাস প্রমাণ আমাদের পৃথিবীতে রয়েছে। তো সেই জায়গায় আসিফ নজরুল স্যার কিভাবে আওয়ামী লীগকে একটা রাজনৈতিক দলের স্বীকৃতি দিলেন, I don't know. আমার মূল আপত্তিটা এখানেই। অনেক আসিফ নজরুল স্যার কোনোভাবেই আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দলের স্টেটমেন্ট কিংবা আপনার কি বলে ওটাকে দিতে পারেন না তিনি, কারণ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। এখন এখন তিনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, তাদের অনেক অবদান আছে, এটা সেটা। আওয়ামী লীগ অতীতে কি করেছে না করেছে সেগুলোকে যদি আপনি এখন জাস্টিফাই করার চেষ্টা করেন, তাহলে তো বুঝতে হবে আপনার ভিতরে গলদ আছে। হ্যাঁ, আওয়ামী লীগ হয়তো আগে ভালো করেছে, what ever. তো এখন আওয়ামী লীগ কি করেছে, বিগত সতেরো বছর কি করছে আপনি সেটা কাউন্ট করেন। এই সতেরো বছরে বিএনপি, জামাত, শিবিরের কত নেতাকে গুম করা হয়েছে এই আওয়ামী লীগের অধীনে, এই আওয়ামী লীগের নির্দেশে। মায়ের কল থেকে সন্তানকে টেনে হিচড়ে নিয়ে আসা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, স্ত্রীর কাছ থেকে স্বামীকে এনে রাতের আধারে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে। এ তো একটা দুইটা ঘটনা নয়, এরকম শত শত হাজার হাজার ঘটনা। আয়নাঘরের কথা আমরা সবাই জানি। বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করে এই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ আয়নাঘরের নামে কি ধরনের একটি মানে আবু গারিব কারাগারের মতো একটা টর্চার সেল বানিয়ে মানুষকে সেখানে বছরের পর বছর টর্চার করেছে, তার বাস্তব প্রমাণ তো আপনার আমার চোখের সামনে। জামাত ইসলামের সেই নেতা আপনার ব্রিগেডিয়ার আমান আজমি, আপনার মীর কাসিম আলীর ছেলে ব্যারিস্টার আপনার ওই কি নাম ওনার, আরমান, ব্যারিস্টার আরমান, এটা তো আপনারা সবাই জানেন। তো এই ঘটনাগুলোর পরও যদি আমরা কেউ মনে করে থাকি, বলার চেষ্টা করি যে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তাহলে বুঝতে হবে যে কোনো না কোনো কারণে বা কোনো কারণে তাদের মধ্যে আওয়ামী লীগের প্রতি প্রেম, আওয়ামী প্রীতি রয়েছেই। সেই জায়গা থেকে আমরা আহ্বান জানিয়েছি, ডক্টর আসিফ নজরুল স্যারের এই বক্তব্য ছাত্র সমাজ কিংবা ছাত্র জনতা মেনে নেয় নাই, গ্রহণ করে নাই। ওনাকে অনতিবিলম্বে ওনার এই বক্তব্য আমি প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি এবং ওনার প্রতি আমার আহ্বান থাকবে যে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুসরণ করেন, ফলো করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে রহমত বাংলাদেশের জনগণের জন্য। তিনি অত্যন্ত কম কথা বলেন এবং কাজ করেন অনেক বেশি। তার থিমই হচ্ছে অ্যাকশন।
আর দায়িত্বশীল চেয়ারে বসলে কথা বলতে হবে কম, কাজ করতে হবে বেশি। আপনি যা বলবেন ভেবে চিন্তে বলবেন। আর এটা মনে রাখতে হবে, ডক্টর আসিফ নজরুল কোনো রাজনীতি করে আসা কিংবা কোনো রাজনৈতিক দলের ব্যানারে এসে চেয়ারে বসে নাই। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটি বিপ্লবী সরকারকে সরকারে ছাত্র জনতা তাকে এই চেয়ারে বসে।
এর আগে ব্রিগেডিয়ার সাখাওয়াত কইছিলেন না আওয়ামী লীগকে দল গুছাইতে, আজকে আসিফ নজরুল পিছে মুজিবের ছবি নিয়ে কইলেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, তার সংগঠন করার অধিকার আছে।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না।
মানে বুঝছেন তো, এই এনজিওগ্রাম সরকারের কাম হইতেছে আওয়ামী লীগকে সাফসুতরা কইরা আবার মানুষের সামনে পরিবেশন করা। আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন, জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে? আওয়ামী লীগ কি ফ্যাসিস্ট দল না? আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে, এটা বললে চলবে না, যদি কিন্তু ইত্যাদি ইত্যাদি বললে চলবে না। কোন অথরিটিতে আসিফ নজরুল বলে যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে? শেখ মুজিবের ছবি ভাস্কর্য যেই জনতা ভেঙ্গে ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল, সেই নিন্দিত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পলিটিক্যাল আইকন মুজিবের ছবি পিছনে লাগায় যে উপদেষ্টাগিরি করতেছেন, এইটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিছে? জনগণ তো এটা ভাঙছে, আপনি পিছে লাগায় রাখছেন কেন, টেঙে রাখছেন কেন? আরেকটা বিষয় একটু আলাপ করে নিই, আমাদের মিডিয়ার কিছু রেসপন্সিবিলিটি নিয়ে। সরকার গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে, এর মধ্যে সাজ্জাদ হোসেন একজন, তো মানবাধিকার কর্মী। এনটিভি একটা নিউজ করেছে এটা নিয়ে, এই যে দেখেন, হ্যাঁ ওইখানে ছবি দিছে এই মালের, সাজ্জাদ হোসেনের বলে। এই এই ছবিটা হইতেছে চুয়েটের প্রাক্তন ছাত্রলীগের প্রাক্তন সাধারণ সম্পাদক, গত পনেরো বছরের স্বৈরাচারের সুবিধাভোগী। তো আপনি সাজ্জাদ হোসেনকে চিনেন না? সে একজন মানবাধিকার কর্মী, আমাদের কলিগ তো, আমাদের সহকর্মী তো, তার সাথে কাজ করেছি তো। আপনি সে একজনের জায়গায় আরেকজনের ছবি দিয়ে দেবেন আর হাউকাউ লেগে যাবে বিভিন্ন জায়গায়। আমার কাছে কতজন পাঠাইছে, এই যে দেখেন এই লোক গুমের ইয়ে হয়েছে, আরে না রে ভাই, এই লোক তো হয় নাই। হুদাই আপনি কি সাংবাদিক নিয়ে রাখছেন এনটিভিতে এই সমস্ত আউল ফাউল? এডিটর সাহেব দেখান তো এনটিভির নিউজটা দেখান, আর ছবিটা দেখান, আর ওই দেখা দেন যে কার সাথে মিল আছে, কার ছবি ব্যবহার করেছে দেখা দেন। এই কাজ করিয়েন না। যাই হোক, আর একটা ইস্যু নিয়ে প্রফেসর ইউনূসের আমি নজর কামনা করছি, আসেন এটা আলাপ করি। হাজার হাজার আহত জনতা ছাত্র কাতরাইতেছেন, আপনি বলছিলেন না এদের চিকিৎসা ব্যবস্থা করবেন না, তালিকা করতে পারলেন না আহত নিহতদের। আপনার আপনার উপদেষ্টাদের তো জানাই না কেমনে দেশ চলে, কিভাবে দেশটা ফাংশন করে, কয় হাজার আহত, দশ হাজার বিশ হাজার, তালিকা করতে পারেন না এতদিনে। একটা হসপিটালে তো গেছে সে, তাই না? যে কোনো হসপিটালে যে কোনো আহত রোগীর একটা আলাদা ডেটাবেস থাকে, ওটা পুলিশ কেস বলে, এটা লাল সিল দেওয়া থাকে, ইনকা করে ঠাকাস করে মেরা দেয়। তো এই পুলিশ কেসগুলোর তথ্য নিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, সাপে কাটা আর বিষ খাওয়া, এই তিন ধরনের রোগী যদি বাদ দেন আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্টের, তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পেয়ে যাবেন। ওখানে ঠিকানাও থাকে, ফোন নাম্বারও থাকে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।